আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল।
RG Kar খুন ধর্ষণ এবং প্রশাসনের ব্যর্থতা, বালপনা, নানান রকম কানাঘুষো গল্প। এখানে সেক্স ড্রাগ র্যাকেট চলছিল, এই মেয়েটা কি জেনে ফেলেছিল, এখানে এই হচ্ছিল, হাসপাতালে এই হয় সেই হয়, এখানে তোলাবাজি হচ্ছে, কাটমানি হচ্ছে, থ্রেট কালচার চলছে। একদিন সুন্দর রাতে ওখানে রীতিমতো হাসপাতাল চলছে, হঠাৎ করে একটা পাগলা চোদা ওখানে গিয়ে খুন ধর্ষণ করে আসলো। আহা কি গল্প! গল্পের আগামূলটা কোথায়? কেন পাগলা চোদা ওখানে খুন ধর্ষণ করতে গেল? সে কি আরবিট্রারি যে কোনো হাসপাতালে ঢুকে জায়গা তাকে খুন ধর্ষণ করে, আর তার জন্য তাকে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ার করে পোষে? ছ্যাবলামো হচ্ছে এটা। যে কি সুন্দর সঞ্জয় গিয়ে ঢুকলো, খুন ধর্ষণ করে বেরিয়ে আসলো। হ্যাঁ হ্যাঁ, বাকি সব অনেক কিছু আছে, হ্যাঁ এর পেছনে না অনেক কিছু আছে, হ্যাঁ ওখানে সব করার ছিল, হ্যাঁ জজগুলো বলে ঠিক। এখন সঞ্জয়ের ফাঁসির কথা বলেছে, সঞ্জয়ের ফাঁসি হবে কি হবে না বলতো? ফাঁসি দিতে হবে, হ্যাঁ মালটাকে ফাঁসি দিতে হবে, এত জঘন্য অপরাধ, ওকে ফাঁসি দিতে হবে। শালা টপিকটা কোথায়? অভয়া কেন মারা গেল, কি করে মারা গেল, এটুকু তোমাদের জানার কোনো কৌতূহল নেই? সেটাই তো justice. First to reveal the truth. আজকে ট্রুথ is not reveal, তুমি সাজা দিচ্ছ। শিক্ষামন্ত্রী জেলে যাচ্ছে, কেষ্ট ফেস্ট ফেসে যাচ্ছে, গরু কয়লা পাচার করে ভাইপো দু নম্বরই মাল পরিষ্কার দেখলেই বয়ে যাচ্ছে, তারও হাজার রকমের সোনা পাচার রূপো পাচারের ইতিহাস রয়েছে। তো এইখানে এই যে বাল বোকাচোদাগুলো তোদের ধরে বসে, তোদের মেরে ধরে খুন করে নিজেরা পয়সা বাড়ছে, দেওয়াল খুললে টাকা উঠছে, আর তোরা বসে বসে সঞ্জয়কে ফাঁসি দিচ্ছিস। বোকাচোদা, তোদের লজ্জা করে না? সন্দীপ ঘোষ দু নম্বরই মাল, দু নম্বরই মাল, তার শাস্তি কোথায়? সে ঘটনার তদন্ত কোথায়? Where the truth? আজকে ট্রুথ চাপা দিয়ে সঞ্জয়কে ফাঁসি দেবে তোমরা বোকা।